আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো চমৎকার একটা নোজ ট্রিমার, যেটা দিয়ে আপনার পুরো নাকের লোমটা রিমুভ করার জন্য একটা প্রিমিয়াম ভালো একটা নোজ ট্রিমার চাচ্ছেন, তাদেরকে বলবো এই নোজ ট্রিমারটা নিতে পারেন। কারণ বাজারে অনেকগুলো নোজ ট্রিমার আছে, তার মধ্যে থেকে বাছাই করতে সেরা যে প্রোডাক্টগুলো আছে সেগুলো নিয়ে Hemal MART সবসময় রিভিউ করার চেষ্টা করে। এই প্রোডাক্টটি Hemal MART থেকে কিনে একটা গ্যারান্টি পাবেন, যেটা বাংলাদেশে কেউ আপনাকে দিবে না। এক মাসের রিপ্লেস গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি। এক মাস দিব শুধু ইউজ করবেন প্রোডাক্টটা, একটা চুল পরিমাণ প্রবলেম পেয়ে সাথে সাথে প্রোডাক্ট চেঞ্জ, আর দুই বছর সার্ভিস ওয়ারেন্টি তো থাকছে। এটা খুবই চমৎকার এবং প্রিমিয়াম লুকের একটা নোজ ট্রিমার, যেটা লং টাইম ইউজ করতে পারবেন। এই এক নোজ ট্রিমারগুলো আপনার তিনটা টুলস পাচ্ছেন। একটা নোজ ট্রিমার মধ্যে কী কী টুলস পাচ্ছেন? একটা নোজ ট্রিমার তো আছে, এটার মধ্যে আরেকটা হচ্ছে আইব্রো ট্রিমার আছে, আরেকটা হচ্ছে সে ট্রিমার দেওয়া আছে। তিনটাই চমৎকারভাবে কাজ করতে পারবেন। তো যারা অনেক দিন ওয়েট করেছিলেন যে ভালো একটা ট্রিমার লং টাইম ইউজের জন্য, আমি বলবো চোখ বন্ধ করে এটা নিতে পারেন। আর এটার মডেল এই যে যেই পারপাসগুলো কাজ করতে পারেন সবগুলোই আছে। আপনি দাড়ির শেপ দিতে পারবেন, আইব্রো ট্রিম করতে পারবেন, নোজ ট্রিমার দিতে পারবেন। এটার মধ্যে ক্লিপ দেওয়া আছে এক্সট্রা একটা, আপনার ইচ্ছা মতো কাজ করে নিতে পারেন। এবং এটার মধ্যে আপনার টাইপ সি দেওয়া আছে, টাইপ সি হচ্ছে দ্রুত কাজ করতে পারবেন। খুবই চমৎকার একটা প্রোডাক্ট। তো যারা অনেকদিন ওয়েট করেছেন ভালো একটা ট্রিমার নেবেন লং টাইম ইউজের জন্য, আমি বলবো চোখ বন্ধ করে এটা নিতে পারেন। এটা Hemal MART অ্যাভেলেবেল রয়েছে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। যত ভালো ভালো প্রোডাক্ট আছে সবগুলো ইনশাআল্লাহ Hemal MART-এ পেয়ে যাবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ যত ইম্পর্টেন্ট এবং যত ভালো ভালো প্রোডাক্ট আছে সব গ্যারান্টি সহ Hemal MART থেকে পেয়ে যাবেন। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।